যাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, অর্থাৎ দিন দিন আপনি শুধু অবনতির দিকেই যাচ্ছেন, অভাব অনটন পরিবার সংসারে লেগেই থাকে, দুঃখ কষ্ট পরিবার সংসারে লেগেই থাকে, হতাশা লেগেই থাকে, কোনো অবস্থাতেই শান্তির ব্যবস্থা আপনি পরিবার সংসারে করতে পারতেছেন না। আপনি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, ইনকাম ঠিকই করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। মুসলিম শরীফের 2739 নম্বর হাদিস শরীফে নবীজির শেখানো ছোট একটি শক্তিশালী দোয়া উল্লেখ করা হয়েছে। যদি আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যেই বসে চোখ বন্ধ করে একদম মনোযোগ সহকারে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে কষ্ট করে আপনি যদি আল্লাহর নবীর শেখানো এই দোয়াটি মন থেকে মাত্র 21 বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারে যত কঠিন অভাব অনটন থাকুক না কেন, যত হতাশার মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, যত কঠিন ঋণগ্রস্ততার মধ্যে আপনি থাকেন না কেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন আল্লাহ তাআলা তার সব সমস্যার সমাধান করে দিবে। যত ধরনের যায় ঝামেলা আছে দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়া ভরপুর করে দিবে। এমনকি আল্লাহ তাআলা আকাশ থেকে তার গায়েবী খাজানাতে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডার থেকে তাকে গুপ্ত ধন দান করবে। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আসুন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পাওয়ারফুল শক্তিশালী দোয়ার আমলটা সালাতুল হাজত 2 রাকাত নামাজ আদায় করার পরে কিভাবে করবেন আমি প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ দেখায় দিচ্ছি। দেখেন প্রিয় দিনী ভাই এবং বোন, এই আমলটা আপনি দিনের যে কোনো সময় করতে পারেন, রাতের যে কোনো সময় করতে পারেন, অর্থাৎ 24 ঘন্টার যে কোনো সময় আপনি কি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযুর আগে বিসমিল্লাহ বলবেন, এরপরে ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন। এরপরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ একদম মন থেকে আপনাকে আল্লাহ তাআলার দিকে খুশু খুজুর সাথে অবশ্যই কিন্তু পড়তে হবে। 2 রাকাত সালাতুল হাজত নামাজ আমি প্র্যাকটিক্যালি পড়াইয়া এরপরে আমলটা কিভাবে করবেন, মোনাজাতটা কিভাবে ধরবেন ইনশাআল্লাহ দেখাই দিচ্ছি। খুব মনোযোগ দিয়া ভিডিওটা দেখতে থাকুন। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন। এই যে এরকমই নিয়ত করবেন, আমি সালাতুল হাজত 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যে কোনো ছোট ছোট দুইটি সূরা দিয়ে নামাজটা পড়ে নেবেন। আমি উদাহরণস্বরূপ আলাম তারা এবং লিইলাফি সূরা দিয়ে পড়ায় দেখাচ্ছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিলা তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। প্রথম সেজদার দিকে দুই সেজদার মাঝখানে বসে উঠে এরপরে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সেজদার দিকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সহিহ শুদ্ধভাবে পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ গভীরভাবে মন দিয়া পড়ে তারপরে চোখ বন্ধ করবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে একদম আপনার মনের যত দুঃখ কষ্ট আছে, হতাশা আছে, যত ঋণগ্রস্ততা আছে, যত হয়রানিতে আছেন, যত টেনশনে আছেন, এ টু জেড সমস্ত সমস্যাগুলো অন্তরে ঝাগাতে হবে। এরপরে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পাওয়ারফুল যে কোনো একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। আমি ছোট একটি দুরূদ শরীফ পাঠ করাই দিচ্ছি, পাওয়ারফুল একদম। একবার পাঠ করলে 70 জন ফেরেশতা একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে আপনার জন্য 1000 দিন পর্যন্ত দোয়া করতে থাকে। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন এরকম ভাবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে আমার সাথে সাথে সহি শুদ্ধ করে আপনি এই দোয়াটা কয়েকবার পাঠ করে শিখে রাখুন। সিহা সিত্তার কিতাব থেকে বলা হচ্ছে, মুসলিম শরীফের আমি পাঠ করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে বলুন আল্লাহুম্মা ইন্নী, বলতে হবে আল্লাহুম্মা, খুব মনোযোগ দিয়া 21 বার পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক। আল্লাহু আকবার, অর্থ চমৎকার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, ওগো আল্লাহ আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি, মিন জাওয়ালি নি'মাতিক, তোমার যে নিয়ামত আমাকে দান করেছো এগুলো যাতে আমাকে ছেড়ে চলে না যায়, তোমার নিয়ামতগুলো যাতে করে আমার থাকে, এগুলোর মালিকানা আমি যাতে হই, সুতরাং আমাকে ছেড়ে যেন তোমার রহমত চলে না যায়, তোমার নিয়ামত উঠে না যায়, এই জন্য আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি। আল্লাহু আকবার। আপনি পাঠ করবেন 21 বার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক। এরকম তাসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলের করে করবেন, কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক। আল্লাহু আকবার। 21 বার এই দোয়াটা পাঠ করার পরে আপনি বিশ্ব নবীর শেখানো যে মুসিবত দূরীভূত হওয়ার জন্য ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াটা পাঠ করেছিলেন, এই দোয়াটা তিনবার পাঠ করবেন মনের গভীর থেকে। যত ধরনের মুসিবত রয়েছে মুহূর্তে আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার। এরকম পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। তিনবার পাঠ করবেন এই দোয়াটা। এরপরে আপনি সর্বশেষে আবারও সেই পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। এরকম হবে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা সর্বশেষে তিনবার পাঠ করে আপনি এরকমই মোনাজাত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বলবেন, আল্লাহ তুমি দেখো দৃষ্টি করে, আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। আল্লাহ গো, আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি, ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, চাকরি হচ্ছে না চাকরির ব্যবস্থা করে দাও, প্রমোশন হচ্ছে না প্রমোশনের ব্যবস্থা করে দাও। আল্লাহ, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ গো, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে বাধ্য করে দাও। আল্লাহ, কন্যা সন্তানের বিবাহ হচ্ছে না, উপযুক্ত একটি পাত্র দেখে বিবাহ দিয়ে দেওয়ার তৌফিক দান করে দাও। একটা একটা করে যত আশা আকাঙ্ক্ষা আপনার মনের বাসনাগুলো আছে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম ভাবে খুব খুশু খুশুর সাথে আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি তাই পাবেন। আল্লাহু আকবার। নিজেও আমলটা শিখুন, আরেকজন ভাই বোনকে ইসলামের স্বার্থে সে আমলটা শিখার সুবিধা করে দিবেন একটা শেয়ারের মাধ্যমে। লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।